ডাইনোসর সত্যিই বিলুপ্ত, নাকি আজও পৃথিবীতে আছে তার জীবন্ত উত্তরাধিকার? ইন্দোনেশিয়ার দ্বীপপুঞ্জের ভয়ঙ্কর টিকটিকি, আকারে 10 ফুট পর্যন্ত লম্বা, বিষাক্ত কামড় আর তার রহস্যময় জীবন। কমোডো ড্রাগন হল বিশ্বের সবচেয়ে বড় গিরগিটি জাতীয় প্রাণী। বৈজ্ঞানিক নাম ভ্যারানাস কমোডোডোনিয়েন্সিস। মূলত ইন্দোনেশিয়ার কমোডো, রিনকা, ফ্লোরেন্স এবং গিলি মোটাং দ্বীপে এদের দেখা যায়। এই চারটি দ্বীপই হল কমোডো ড্রাগনের একমাত্র প্রাকৃতিক আবাসস্থল। এদের আবিষ্কারের ইতিহাস রোমাঞ্চকর। স্থানীয়রা বহু শতাব্দী ধরে এদের চেনে এবং ভয়ে ও শ্রদ্ধায় এদের নিয়ে নানা কিংবদন্তি তৈরি করেছে। তারা বিশ্বাস করত কমোডো ড্রাগন হল দেবতাদের পাঠানো এক অদ্ভুত সৃষ্টি, যারা গ্রামকে রক্ষা করে আবার শাস্তি দেয়। অনেক সময় এদের ড্রাগনের সন্তান বলা হতো। 1910 সালে প্রথমবার ডাচ উপনিবেশিক প্রশাসনের সৈন্যরা কমোডো দ্বীপে গিয়ে এই বিশাল টিকটিকি দেখতে পায়। তাদের দেখে মনে হয় যেন ডাইনোসর এখনও বেঁচে আছে। এরপর খবর ছড়িয়ে পড়ে ইউরোপে। 1912 সালে ডাচ বিজ্ঞানী পিটার অউটেনার প্রথম বৈজ্ঞানিকভাবে এই প্রাণীর বর্ণনা দেন এবং নাম দেন ভেরানাস কমোডোডোনিয়েন্সিস। তখন থেকে শুরু হয় পৃথিবীর নজর কাড়ার যাত্রা। এদের বিশাল আকারই মূল আকর্ষণ। প্রাপ্তবয়স্ক কমোডো ড্রাগনের দৈর্ঘ্য গড়ে 2 থেকে 5 মিটার, কিন্তু অনেক সময় এটি 3 মিটারেরও বেশি হয়। ওজন 70 থেকে 90 কেজি হলেও কিছু পুরুষ ড্রাগনের ওজন 130 কেজি পর্যন্ত হতে পারে। এই বিশাল দেহ এবং লম্বা শক্তিশালী লেজ আর ভীতিজনক মুখের কারণে প্রথম আবিষ্কারকারীরা ভেবেছিল হয়তো সত্যিই ডাইনোসরের বংশধর। কমোডো ড্রাগন একদিকে ভয়ঙ্কর শিকারী, অন্যদিকে প্রকৃতির ভারসাম্যের জন্য অপরিহার্য। তারা দ্বীপের খাদ্যচক্রে শীর্ষে শিকার হিসেবে কাজ করে। এদের উপস্থিতি ছাড়া এই দ্বীপগুলোর প্রাণীজগৎ একেবারে উল্টে যেত। আজকের দিনে কমোডো ড্রাগন শুধু একটি প্রাণী নয়, বরং ইন্দোনেশিয়ার জাতীয় গর্ব। কমোডো ন্যাশনাল পার্ক তৈরি করা হয়েছে মূলত এই প্রাণীকে রক্ষা করার জন্য। ইউনেস্কো একে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে ঘোষণা করেছে, কিন্তু একই সঙ্গে এরা বিপন্ন প্রাণীর তালিকায়ও রয়েছে। এই অধ্যায়ে আমরা বুঝলাম কমোডো ড্রাগন কোনো সাধারণ টিকটিকি নয়, এরা হলো পৃথিবীর ইতিহাসের সঙ্গে জড়িয়ে থাকা এক রহস্যময় প্রাণী, যাদের আবিষ্কার মানুষের কল্পনায় ডাইনোসরের জগৎকে আবার ফিরিয়ে এনেছে।
কমোডো ড্রাগন পৃথিবীর এক বিশেষ জায়গার বাসিন্দা। ইন্দোনেশিয়ার কমোডো, রিঞ্চা, ফ্লোরেন্স ও গিলিমোটাং দ্বীপে এদের পাওয়া যায়। এই ছোট ছোট আগ্নেয় দ্বীপগুলোই যেন এদের রাজত্ব। অন্য কোথাও পৃথিবীতে এদের খুঁজে পাওয়া যায় না। প্রকৃতির বিচ্ছিন্নতায় কমোডো ড্রাগনকে বাঁচিয়ে রেখেছে। হাজার হাজার বছর আগে যখন পৃথিবীর অন্য প্রান্তে ডাইনোসরেরা বিলুপ্ত হয়ে গেল, তখন এই দ্বীপগুলোতে লুকিয়ে থেকে কমোডো ড্রাগন টিকে গেল। এত ব্যাকটেরিয়া মুখে থাকা সত্ত্বেও তারা অসুস্থ হয় না। বিজ্ঞানীরা জানতে চাচ্ছেন তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কেমন করে কাজ করে। এটি ভবিষ্যতের চিকিৎসাশাস্ত্রে বড় ভূমিকা রাখতে পারে। আরও আশ্চর্যের ব্যাপার, স্ত্রী কমোডো ড্রাগন পার্থোজেনেসিস নামক প্রক্রিয়ায় পুরুষ ছাড়াই বাচ্চা দিতে সক্ষম, অর্থাৎ ডিম থেকে বাচ্চা জন্ম নিতে পারে, যদিও সবগুলো সাধারণত পুরুষ হয়। এই রহস্য প্রকৃতিবিদদের অভিভূত করেছে। কমোডো ড্রাগনের জীবনচক্র, আচরণ ও বৈজ্ঞানিক গুরুত্ব আমাদের শেখায় যে পৃথিবীতে এখনও কত অজানা রহস্য লুকিয়ে আছে। আজকের দিনে কমোডো ড্রাগন বিপন্ন প্রাণীর তালিকায়। তাদের মোট সংখ্যা ৩,৫০০ থেকে ৫,০০০-এর বেশি নয়। এই সংখ্যা দ্রুত কমছে। সবচেয়ে বড় হুমকি হলো জলবায়ুর পরিবর্তন। সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বাড়লে দ্বীপগুলোর বড় অংশ ডুবে যাবে, তাতে কমোডোর বাসস্থান হারিয়ে যাবে। এছাড়া বন ধ্বংস, মানুষের জনসংখ্যা বৃদ্ধি, পশুপালন, পর্যটনের চাপ সব মিলিয়ে এদের অস্তিত্ব ঝুঁকিতে পড়েছে। ইউনেস্কো ১৯৯১ সালে কমোডো দ্বীপকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা করেছে। পাশাপাশি ইন্দোনেশিয়া সরকার কমোডো ন্যাশনাল পার্ক তৈরি করেছে। সেখানে শিকার নিষিদ্ধ এবং পর্যটকদের নিয়ম মেনে চলতে হয়। তবুও অবৈধ শিকার ও জলবায়ুর পরিবর্তন এদের ভবিষ্যৎকে অন্ধকার করে তুলেছে। বিজ্ঞানীরা মনে করেন, যদি দ্রুত পদক্ষেপ না নেওয়া হয় তবে আগামী শতাব্দীতে এই জীবন্ত ডাইনোসর পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে যেতে পারে। কমোডো ড্রাগন শুধু একটি সরীসৃপ নয়, বরং পৃথিবীর কোটি বছরের ইতিহাসের জীবন্ত সাক্ষী। যখন ডাইনোসররা বিলুপ্ত হয়ে গেল, তখন এই দ্বীপের বিচ্ছিন্নতায় কিছু প্রজাতি টিকে রইল। কমোডো ড্রাগন তাদেরই উত্তরসূরি। আজ তারা আমাদের চোখের সামনে প্রমাণ করে যে প্রকৃতির বিবর্তন কত বিস্ময়কর। বিশাল শক্তি, অসাধারণ শিকার কৌশল, ভয়ঙ্কর চেহারা সব মিলিয়ে যেন এক ক্ষুদ্র ডাইনোসর এখনও পৃথিবীতে বেঁচে আছে। তাদের গল্প আমাদের মনে করিয়ে দেয় পৃথিবীর জীব বৈচিত্র্য রক্ষা করা কতটা জরুরি। কমোডো ড্রাগনকে রক্ষা করা মানে প্রকৃতির এক মহামূল্যবান অধ্যায়কে বাঁচিয়ে রাখা।
যদি আমরা দায়িত্ব না নিই, তবে হয়তো একদিন এই জীবন্ত ডাইনোসর শুধু বই আর ছবির পাতায় থেকে যাবে। প্রকৃতির এক অনন্য সৃষ্টি এই কমোডো ড্রাগন, কোটি বছরের বিবর্তনের সাক্ষী তারা। কিন্তু মানুষের কার্যকলাপ আর জলবায়ুর পরিবর্তনের কারণে আজ বিলুপ্তির দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছে। তাই আমাদের দায়িত্ব এই জীবন্ত ডাইনোসরকে রক্ষা করা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, কমেন্টে আপনার মতামত জানান আর JibJontu চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। প্রকৃতির প্রতিটি গল্পই আমাদের এক অমূল্য শিক্ষা।